নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে আগের দিনে একটা ভিডিও দিয়েছিলাম যে ই শ্রম কার্ডের তরফ থেকে একটা এস এম এস আসছে এবং সেখানে বলা হচ্ছে তিন হাজার টাকা করে আপনারা মাসে পেনশন পাবেন। তো সেখানে আমরা আলোচনা করেছিলাম যে ওই তিন হাজার টাকা পাওয়ার শর্ত কি রয়েছে, কারা পাবে কারা পাবে না, হ্যাঁ এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো আপনাদেরকে জানতে চেয়েছিলাম যে আপনারা অনলাইনে আবেদন দেখতে চান কিনা। তো অনেকেই বলেছেন যে হ্যাঁ, কিভাবে আবেদন করতে হয় সেই নিয়ে ভিডিও করতে। তো আপনাদের জন্য আজকের ভিডিওটা সেই নিয়েই, কিভাবে আপনারা ই শ্রম কার্ড যদি আপনাদের থেকে থাকে আপনারা মাসে তিন হাজার টাকা পাবার পেনশন পাবার জন্য অনলাইনে আবেদন করবেন। তার প্রতিটি স্টেপ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ আবেদন পদ্ধতি আপনারা নিজেরাই কিন্তু বাড়িতে বসে করে নিতে পারবেন। তো কিভাবে আপনারা মাসে তিন হাজার টাকা পাওয়ার জন্য অনলাইন আবেদন করবেন সেই পদ্ধতি দেখতে থাকুন ভিডিওতে। তো ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। চলুন এবার অনলাইনে আবেদনের পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে সার্চ করবেন Maandhan, M double A N Maandhan D H A N, এই কথাটা আপনি গুগলে লিখবেন। গুগলে লিখে আপনি সার্চ করবেন। তো আমরা মানধন লিখে গুগলে সার্চ করলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন মানধন ডট ইন ওয়েবসাইট একটি দেখাচ্ছে। এই লেখাটিতে, এই যে মানধন লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এই ধরনের লগ ইনের পেজ চলে আসবে। তো এখানে এবার দেখুন সেলফ এনরোলমেন্ট রয়েছে, মানে নিজেরাই যদি আবেদন করতে চান সেলফ এনরোলমেন্ট এখানে ক্লিক করতে হবে। যদি আপনি সিএসসি ভিএলই মানে সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে চান তাহলে তারা সিএসসি সেন্টারের লোকরা এই দু নম্বর অপশানে ক্লিক করে আবেদন করবে। আর অ্যাডমিন লগ ইন এটা অফিসের স্টাফরা তারা লগ ইন করবে, দিয়ে আপনার নাম এন্ট্রি করবে। তো তিনটা উপায় রয়েছে। তো আমরা আজকে দেখাবো আপনি নিজে কিভাবে আবেদন করবেন। তো তার জন্য এখানে সেলফ এনরোলমেন্ট যে অপশানটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আবেদন করতে চাইছেন। তারপর এখানে প্রসেসড যে বোতামটা রয়েছে এই বোতামটাই ক্লিক করবেন। প্রসেসড বোতামে ক্লিক করলে আপনি যে ফোন নাম্বার দিয়েছেন তাতে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি আপনি দেখে এখানে এন্টার ওটিপির ঘর পাবেন, এখানে সেই ওটিপিটি বসাবেন, দিয়ে নিচের প্রসেসড বোতামে ক্লিক করবেন। ওটিপি দিলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করা নেই, জিরো দেখাচ্ছে, তারপর কমপ্লিট জিরো দেখাচ্ছে, ড্যাশবোর্ড যেটা ড্যাশবোর্ডটা এখানে খুলে গিয়েছে। তো এখানে দেখুন রিসেন্ট রেজিস্ট্রেশন পিএমএসওয়াইএম মানে শ্রমযোগী মানধন যোজনা, সেটা এখানে রয়েছে। তো এখানে দেখুন বাম দিকে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে আপনি ক্লিক করবেন। দিয়ে দেখুন এখানে অপশান পাবেন সার্ভিস, এই সার্ভিস অপশানে আপনি ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট অপশান রয়েছে, এই এনরোলমেন্ট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আর এখানে দেখুন বেশ কিছু অপশান রয়েছে, আপনার যে টাকা যেগুলো জমা হবে সেগুলোর অ্যাকাউন্ট স্টেটমেন্ট এখানে দেখতে পাবেন। যদি আপনি কোনো সময় মনে হয় যে আমি আজ এই প্রকল্পে থাকতে চাইছি না, বেরিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আপনি এখানে বেরিয়ে যেতেও পারবেন। তারপর আপডেট প্রোফাইল করতে পারবেন, ক্লেম স্ট্যাটাস চেক করতে পারবেন, আপনার কার্ড আপনি প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, সমস্ত কিছু এখানে রিজেকশনের যে অপশান সেটাও রয়েছে, ইত্যাদি অপশান এখানে রয়েছে এই সার্ভিসের ভেতরেই। তো নতুন আবেদন করার জন্য এই এনরোলমেন্ট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা যেটা রয়েছে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনাকে বলছে যে are you registered in e Shram, আপনার কি ই শ্রম কার্ড রয়েছে? যদি ই শ্রম কার্ড থেকে থাকে ইয়েস করবেন, আর যদি ই শ্রম কার্ড না থেকে থাকে তাহলে নো করতে হবে। তাহলে কি হবে, ই শ্রম কার্ড করার পর আপনি এই প্রকল্পের আবেদনটা, মানধন প্রকল্পের আবেদনটা করতে পারবেন। তো আমাদের কাছে ই শ্রম কার্ড রয়েছে, আমরা ইয়েস অপশানে ক্লিক করব। ইয়েস অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে দেখুন কি কি অপশান আমাদেরকে চেয়েছে। তো এখানে প্রথমেই রয়েছে পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে এন্টার ই শ্রম ইউএএন নাম্বার, মানে আপনার ই শ্রম কার্ডের যে নাম্বার সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো আপনার যে ই শ্রম কার্ডের নাম্বার কার্ডের দেখবেন নিচেই লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে আপনাকে লিখে দিতে হবে। তারপর সাবস্ক্রাইবার ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার যে জন্ম তারিখ সেটা এখানে ক্লিক করে ক্যালেন্ডার থেকে আপনার জন্ম মাস, জন্ম তারিখ এবং জন্ম সাল সেটা সিলেক্ট করতে হবে। দেখুন ভেরিফিকেশন টাইপ, এখানে আধার কার্ড রয়েছে আর ভিআইডি নাম্বার রয়েছে। আপনি যার মাধ্যমে চাইছেন ভেরিফিকেশন করাতে পারবেন। তো আমরা আধার কার্ডের মাধ্যমে করাবো, আধার কার্ড সিলেক্ট করেছি। দিয়ে এখানে সাবস্ক্রাইবার আধার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা লিখতে হবে। দিয়ে ভেরিফাই বোতামে ক্লিক করতে হবে। আপনি যখনই ভেরিফাই করবেন, ভেরিফাই অপশানটায় ক্লিক করবেন, আপনার সামনে এরকম অপশান আসবে। এখানে আপনার ই শ্রম কার্ডের নাম্বারটা দেখিয়ে দেবে। ই শ্রম কার্ডের যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে তাতে কিন্তু আবার একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। তো ওটিপি বসানোর পর নিচে এখানে প্রসেসড বোতামে ক্লিক করতে হবে। তো ওটিপি সঠিকভাবে বসিয়ে দিলে এখানে কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। এবার দেখুন এখানে আপনার নাম অটোমেটিক আধার কার্ডে যে নামটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে এসেছে এবং মোবাইল নাম্বারটাও অটোমেটিক কিন্তু এখানে চলে এসেছে মোবাইল নাম্বার। যদি আপনার অটোমেটিক মোবাইল নাম্বারটা না আসে সেক্ষেত্রে আপনি আপনার মতন করে মোবাইল নাম্বার দিতে পারেন। এবার মোবাইল নাম্বার এসেছে, মোবাইল নাম্বারটাকেও ভেরিফিকেশান করতে হবে।
তার জন্য এখানে ভেরিফাই বোতামে ক্লিক করতে হবে। ভেরিফাই বোতামে ক্লিক করার পর আবার কিন্তু মোবাইল নাম্বারে ওটিপি আসবে, দেখতে পাচ্ছেন। সো মোবাইল নাম্বারে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা এখানে বসাতে হবে, দিয়ে প্রসেসড বোতামে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারও কিন্তু সাকসেসফুলভাবে ভেরিফিকেশন হয়ে গিয়েছে। আর আপনি চাইলে ইমেল আইডি যদি দিতে চান, এই ইমেল আইডির ঘরে আপনার ইমেল আইডি আপনি দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো আপনাদেরকে বাধ্যতামূলক পূরণ করতে হবে, বাকিগুলো না পূরণ করলেও চলবে। তারপরে দেখুন আপনার জেন্ডার যেটা সেটাও অটোমেটিক মেল না ফিমেল এখানে চলে আসবে। আপনার ঠিকানাটা স্টেট সেটাও অটোমেটিক চলে এসেছে এখানে, এবং আপনার ডিস্ট্রিক্টের নামও অর্থাৎ জেলার নাম যেটা সেটাও অটোমেটিক চলে এসেছে। যদি আপনাদের অটোমেটিক না আসে সেক্ষেত্রে আপনাদেরকে নিজেদেরকে সিলেক্ট করে ম্যানুয়ালি বসাতে হবে। তারপর বলছে যে এন্টার পিনকোড, আপনার পোস্ট অফিসের পিনকোডটি এখানে লিখে দেবেন। আর তারপর বলছে যে do you belong to North Eastern region, তো আপনি কি নর্থ ইস্টার্ন রিজিয়নে থেকে আবেদনটা করছেন? যদি আপনি নর্থ ইস্টার্ন রিজিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর নইলে আপনি নো করবেন। তারপর আদার্স ক্যাটাগরি, ক্যাটাগরি আপনার কি জেনারেল না এসসি না এসটি ওবিসি যেটা হবে সেটা এখানে অটোমেটিক চলে এসেছে। তারপর এখানে সিলেক্ট অকুপেশন মানে আপনার জীবিকা কি, সেই জীবিকাটা আপনি এখানে সিলেক্ট করতে পারেন। এখানে ক্লিক করলে বিভিন্ন রকমের জীবিকা দেখতে পাবেন, কৃষিকাজ থেকে শুরু করে বিভিন্ন রকম লেবারের কাজ থেকে শুরু করে বিভিন্ন রকম রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। আমরা এগ্রিকালচার সিলেক্ট করলাম। তারপর বলেছে যে আপনি কি মেম্বার বা বেনিফিট পান M P S scheme, national pension scheme বা ইএসআইসি বা ইপিএফও মানে পিএফআরএ বা যেগুলো পেনশন স্কিমগুলো রয়েছে রাজ্য বা কেন্দ্র সরকারের, সেই সকল প্রকল্পের কি আপনি সুবিধা পান? তো এখানে আপনি ইয়েস অথবা নো সিলেক্ট করবেন। তো আমরা এখানে নো সিলেক্ট করলাম। তারপর বলছে ইনকাম ট্যাক্স পেয়ার, আপনি কি ইনকাম ট্যাক্স দেন? কেন্দ্র সরকারের যে ইনকাম ট্যাক্স দপ্তর তাদেরকে কি ইনকাম ট্যাক্স দেন ভারত সরকারকে? ইনকাম ট্যাক্স যদি আপনি দিয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নইলে নো করবেন। তারপর এখানে যেটা কনসেন্ট ফর্ম রয়েছে, এই যে চেক বক্স, এখানে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। দিয়ে নিচে দেখুন সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। মানে আপনি সাবমিট করবেন, এরকম দেখিয়ে দেবে application information is successfully registered, দিয়ে ওকে বোতামে ক্লিক করবেন। তারপর আপনাকে basic details for new subscriber enrolment, আপনাকে বেসিক তথ্য, আপনার নাম, মোবাইল নাম্বার, এজ আর সমস্ত কিছু এখানে ডিস্ট্রিক্ট আর সমস্ত কিছু দেখাবে আপনাদেরকে। দিয়ে নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন select A U T H select করবেন। তো এখানে F M R O T P R একটা হচ্ছে আইরিস। তো আপনি কিসের মাধ্যমে অথেন্টিকেশন করাতে চাইছেন? তো বায়ো অথেন্টিকেশনটা কিসের মাধ্যমে চাইছেন, ওটিপির মাধ্যমে না চোখের রেটিনার মাধ্যমে, আইরিসের মাধ্যমে করতে চাইছেন, যেটার মাধ্যমে আপনি করতে চাইছেন না ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে করতে চাইছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা ওটিপির মাধ্যমে করব, ওটিপি সিলেক্ট করলাম, দিয়ে বায়ো অথেন্টিকেশন অপশানে ক্লিক করব। তারপর আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এখানে ঠিক চিহ্ন দিতে বলেছে আধার নাম্বার যে চেকবক্স, এই ঠিক চিহ্নতে আপনি ঠিক চিহ্ন দেবেন। দিয়ে মুড এখানে ওটিপি আমরা সিলেক্ট করে রেখেছি, ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন করাবো, তো ওটিপি সিলেক্ট করা রয়েছে। দিয়ে এখানে জেনারেট ওটিপি, এই জেনারেট ওটিপি বোতামে ক্লিক করে দেবো। এবার কিন্তু আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে তার মাধ্যমে কিন্তু ভেরিফিকেশনটা হবে। এখানে এরকম অপশান দেখাবে, এবার ভেরিফিকেশন হবে। তো এই যে চেকবক্স রয়েছে এই চেকবক্সে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন হবে, ওটিপি সিলেক্ট করাই রয়েছে। দিয়ে জেনারেট ওটিপি যেটা রয়েছে, জেনারেট ওটিপি অপশানে আপনি ক্লিক করে দেবেন। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলে একটি ওটিপি আপনাকে পাঠানো হয়েছে, আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটি দেখে এই ভেরিফাই ওটিপির ঘরে সেই ওটিপিটি বসিয়ে দেবেন, দিয়ে ভ্যালিডেট ওটিপি বোতামে ক্লিক করে দেবেন। এবারে যে ওটিপিটি পাঠানো হয়েছে এটা কিন্তু আধার থেকে পাঠানো হয়েছে। আগে যে এতক্ষণ যা ওটিপি পাঠানো হচ্ছিল সেটা হচ্ছে ই শ্রম কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আর পাঠানো হচ্ছিল। তো এবারে যে ওটিপিটা পাঠানো হলো এটা হচ্ছে আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে পাঠানো হয়েছে। তো আমরা এবার ভ্যালিডেট ওটিপি বোতামে ক্লিক করে দিচ্ছি ওটিপি বসিয়ে। আমাদের এক নম্বর ঘর পূরণ হয়ে গিয়েছে। এবার আমরা দু নম্বর ঘরে চলে এসেছি, ফিল ব্যাংক অ্যান্ড নমিনি ডিটেলসের। তো বেসিক ডিটেলস এখানে সমস্ত আগের মতনই দেখিয়ে দিয়েছে। এবার দেখুন এখানে কি বলা হয়েছে যে সিলেক্ট বেনিফিশিয়ারি কন্ট্রিবিউশন ফ্রিকোয়েন্সি। তো আপনি যে টাকাটা দেবেন এই প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য আমাদেরকে তো চালাতে হবে পলিসির মতন। তো এখানে আপনি এক মাস প্রতি মাস মাসে টাকাটা দেবেন, না তিন মাস ছাড়া টাকা দেবেন, না ছ মাস ছাড়া টাকা দেবেন, না বছরে একবার টাকা দেবেন, যেটা আপনি চাইছেন সেটা সিলেক্ট করবেন। ধরুন আমরা চাইছি যে বছরে একবারই টাকা দেবো। দিয়ে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ডিটেলস অফ বেনিফিশিয়ারি। তো আপনার অ্যাকাউন্টের তথ্য ই শ্রম কার্ডে যে অ্যাকাউন্ট নাম্বার আর দেওয়া ছিল সেগুলোই কিন্তু এখানে অটোমেটিক চলে এসেছে। এখানে আইএফএসসি কোড অটোমেটিক কিন্তু চলে এসেছে। দিয়ে এখানে বলেছে প্লিজ ভেরিফাই আইএফএসসি কোড। তো এখানে ভেরিফাই অপশান রয়েছে, এই ভেরিফাই অপশানে আপনি ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে অটোমেটিক আইএফএসসি কোডটা ভেরিফাই হয়ে যাবে। আপনার ব্যাংকের নাম কি এখানে চলে আসবে এবং আপনার ব্যাংকের ব্রাঞ্চের নাম কি এখানে অটোমেটিক চলে আসবে। এবার আপনাকে এখানে account holder as in bank account, অর্থাৎ আপনার যে নাম ব্যাংকের পাসবইয়ে যে নামটা রয়েছে সেই নামটা এখানে লিখতে হবে। তারপর সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের টাইপটা কি সেটা কিন্তু এখানে দিতে হবে, মানে সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটা কিন্তু দিতে হবে। আর অ্যাকাউন্টের নাম্বার অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে অ্যাকাউন্ট নাম্বারের ঘরে এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারের ঘরে দেখিয়ে দিয়েছে, আপনি মিলিয়ে নেবেন। আর আপনি যদি অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে চান, অন্য যদি ব্যাংক দিতে চান সেটাও কিন্তু আপনি দিতে পারেন আপনার পছন্দ মতো। ই শ্রম কার্ডে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেওয়া রয়েছে সেটাই কিন্তু অটোমেটিক এখানে আসবে, আপনি চাইলে অন্য ব্যাংকও দিতে পারেন। তারপর নমিনি ডিটেলস, তো আপনি কাকে নমিনি হিসেবে রাখতে চাইছেন নমিনির তথ্যটাও দেখতে পাচ্ছেন আমাদের ই শ্রম কার্ড থেকেই চলে এসেছে, নমিনির নাম চলে এসেছে এবং নমিনি আপনার কে হয় সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে লিস্ট থেকে। তো এখান থেকে নমিনি মা না বোন না কে হয় সেটা সিলেক্ট করে নেবেন। তারপর নমিনি ডেট অফ বার্থ কত সেটা এখানে অটোমেটিক চলে এসেছে। যদি যেগুলো অটোমেটিক আসছে যদি সেগুলো আপনি পরিবর্তন করতে চান সেগুলো এখানে আপনি ক্লিক করে অন্য আপনার মতন পরিবর্তন করতে পারবেন। তারপর সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, তো আপনি বিবাহিত না অবিবাহিত সেটা এখানে ক্লিক করে যদি বিবাহিত হয়ে থাকেন ম্যারিডে সিলেক্ট করবেন, আর অবিবাহিত হলে নেভার ম্যারিড এখানে আপনি সিলেক্ট করবেন। দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে চেকবক্স রয়েছে, এই চেকবক্সে টিক চিহ্ন দেবেন, দিয়ে সাবমিট অ্যান্ড প্রসেসড বোতামে ক্লিক করে দেবেন। তো আপনি যখনই সাবমিট করে দেবেন আপনার দু নম্বর ঘর পূরণ হয়ে গেল। এবার তিন নম্বর ঘরে চলে আসবেন, এটা হচ্ছে ডাউনলোড ম্যান্ডেট ফর্ম। এখানে আপনি যা পূরণ করলেন সেটা এই ফর্মে লেখা থাকবে। তো এইটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর নিচে দেখতে পাবেন এখানে আপনার সই করার একটি জায়গা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটাকে আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট আউট বার করতে হবে আপনাদেরকে। প্রিন্ট বার করার পর এখানে দেখবেন একটা আপনার নাম লেখা রয়েছে এবং নামের উপরে সই করার জায়গা রয়েছে। তো এখানে আপনাকে সই করতে হবে। প্রিন্ট করলেন, প্রিন্ট করে সই করলেন, সই করে আবার সেটাকে আপনাকে স্ক্যান করে নিতে হবে বা মোবাইলে ছবি তুলে নিতে হবে, দিয়ে সেটাকে আবার আপনাকে আপলোড করতে হবে। তো এটাকে আপনাকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন পাবেন, এখানে ক্লিক করে ডাউনলোডও করে নিতে পারবেন, বা প্রিন্ট করতে চাইলে এখানে ক্লিক করে আপনি প্রিন্টও করে নিতে পারবেন। দিয়ে নিচে দেখতে পাচ্ছেন প্রসেসড বোতামটা রয়েছে, এই প্রসেসড বোতামে আপনাকে ক্লিক করতে হবে। চার নম্বর ধাপে তো যে আমরা ফর্মটা প্রিন্ট আউট করেছিলাম সেখানে সই করে নিয়েছি, সই করে সেটা স্ক্যান করে মোবাইলে ছবি তুলে বা স্ক্যান করে আমরা রেখে দিয়েছি। এবার সেটাকে আমাদেরকে আপলোড করতে হবে চার নম্বরে। তো এখানে আপনার সমস্ত তথ্য দেখাবে প্রথমে, দিয়ে দেখতে পাচ্ছেন নিচে এখানে বলা হয়েছে যে আপনার যে কপি সেটা আপলোড করার জন্য। তো এখানে আপলোড অপশানে আপনাকে ক্লিক করতে হবে, দিয়ে আপনার গ্যালারি থেকে সেখান থেকে কিন্তু আপলোড করে দিতে হবে। আর অবশ্যই সেটা সাইজ দেড়শো কেবি থেকে সর্বোচ্চ পাঁচ এমবির মধ্যে যেমন হয়। তো এখানে আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর নিচে এখানে সাবমিট অপশান রয়েছে, সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এবার আমরা চলে এসেছি পাঁচ নম্বর ধাপে। পাঁচ নম্বর ধাপে এখানে এবার আপনাদেরকে একটা পেমেন্ট করতে হবে। তো এখানে আপনার সমস্ত তথ্য দেখিয়ে দিয়েছে এবং আইডি নাম্বারও দেখিয়ে দিয়েছে আপনার, এবং আপনার যে সাকসেসফুলভাবে সই করা কাগজটা আপলোড হয়ে গেছে সেটাও এখানে সাকসেস দেখিয়ে দিয়েছে। এবার এখানে পেমেন্ট করতে হবে আপনাদেরকে, পেমেন্ট করে দিলেই আপনার আবেদনটা কিন্তু শেষ হয়ে গেল। তো এখানে পে অপশান রয়েছে, পে অপশানে আসবেন, দিয়ে এখানে আপনার যেরকম বয়স সেই অনুযায়ী আপনার কিন্তু এখানে অ্যামাউন্ট দেখাবে। আপনি যদি মাসে মাসে পেমেন্ট করতে চান তার জন্য একটা অ্যামাউন্ট দেখাবে, তিন মাস ছ মাস যেরকম আপনি সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা এক বছর সিলেক্ট করেছি, অর্থাৎ বছরে একবারই পেমেন্ট করব, তো আমাদের বছরে কত টাকা পেমেন্ট আমাদেরকে করতে হবে সেই অ্যামাউন্টটা এখানে দেখিয়ে দিয়েছে। তো প্রথমবার যখন আবেদন করবেন প্রথম পেমেন্টটা আপনাকে করে দিতে হবে, পরের বার থেকে অটোমেটিক কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে। তো এখানে এনার ক্ষেত্রে এগারোশো চল্লিশ টাকা দেখাচ্ছে। তো আমরা মেক পেমেন্ট অপশানে যাব, মেক পেমেন্ট অপশানে গিয়ে এবার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এখানে নেট ব্যাঙ্কিং, ইউপিআই বিভিন্ন মাধ্যম রয়েছে। যে কোনো একটা মাধ্যম থেকে আমরা কিন্তু এই পেমেন্টটা করে দেব। তো এই পেমেন্টটা আমরা এখানে ইউপিআইয়ের মাধ্যমেই করবো। ধরুন ইউপিআই সিলেক্ট করলাম, এখানে ইউপিআই অ্যাপের মাধ্যমে বা নিচে স্ক্যানার পাবেন, তার মাধ্যমেও কিন্তু আপনি পেমেন্টটা করে দিতে পারেন। এই পেমেন্ট যখনই সাকসেসফুলভাবে করে দেবেন, আপনার আবেদন কিন্তু শেষ হয়ে গেল এবং আপনার একটি কার্ড জেনারেট হয়ে যাবে। সেখানে আপনার নাম্বার, অ্যাকাউন্টের নাম্বার থেকে শুরু করে যে যেটার আবেদন করলেন আপনি শ্রমযোগী মানধন যোজনা, তার যে অ্যাকাউন্ট নাম্বার, একটা ইউনিক নাম্বার আপনাদেরকে দেবে, সেখানে সমস্ত কিছু লেখা থাকবে। তো সেই কার্ডটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড কার্ড, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ধরনের একটি কার্ড আপনার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই যে ই শ্রম কার্ড থাকলে যে তিন হাজার টাকা পাওয়ার জন্য পেনশনের আবেদন করতে হয়, সেই আবেদনটি আপনারা করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে আমরা ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।